আগে ঋষিরা যে বেদ প্রচার করতেন, সেই প্রচার আজ থেকে লক্ষ বছর, যেদিন থেকে সৃষ্টি সেদিন থেকে বেদ, সেই বেদের প্রচার তারা এই সুরের ভিতর দিয়ে তাদের ভেতরকার তত্ত্ব, সমাজ শৃঙ্খলা এবং উন্নতির কল্পে সেই ধ্বনি সদা সর্বদা সেই ধ্বনি এবং স্তোত্র এবং সেই সুরের ভিতর দিয়ে সমাজকে সংগঠন করতেন। সদা সর্বদা বেদজ্ঞরা ঋষিরা তারা সেই বিরাট বিরাট সেই ঘোষ বাঁধা সেই বড় বড় গ্রন্থ পুঁথি এত বড় বড় সব তা নিয়ে সেই লিখতেন। আপন মনে ভেতর থেকে স্ফুরণ হতো, সেই অনন্ত বিশ্বের মহাকাশ থেকে আপনি তাহা স্ফুরণ হতো, তাহাই গ্রন্থে লিপিবদ্ধ করত। এবং সেই সুর, সে অনন্ত বিশ্বের সেই গর্জনের সুর, সৃষ্টির সুর, ধ্বনির সুর, নির্বাণ নির্বিকল্পের সুর, তাতে আছে সব কিছুর সমস্যার সমাধান। বেদজ্ঞরা কি করতেন? তমাপি পরং যক্ষাভিশাসং জগতু আপি পরা ব্রহ্মা পরভূতি সমসরণম জগতু আতিসং জগতু পরাতি সম্বরহীসং জগতু পরম ব্রহ্ম পরাশিসং জগতু পরাধিসং জগতু আপম ব্রহ্ম তো ভরসং। বেদের তখনকার সময়, সেই সময় আজ থেকে হাজার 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 লক্ষ বছর তখনকার সময় যখন জীব জগতে, যখন জীব ছিল, পৃথিবীর বয়স কয়েক কোটি কোটি বছর, তখনকার সময় কি করতেন যে এই বেদের শব্দ বা ধ্বনি যার কানে পৌঁছবে তাদেরই বলছেন তারাই মুক্ত হয়ে যাবে। তাদের আর জীবনে বলতে কিছু না করলেও ক্ষতি নাই, কিন্তু বেদের ধ্বনি যার কর্ণে শ্রবণিত হবে, যার কানে গিয়ে পৌঁছবে, তারাই মুক্ত। এবং সে কে বলেছেন? সীতাভি পারা ব্রহ্মা জগতু বাতি তামাং। শিব বলেছেন, মহাদেব বলেছেন দেবর্ষি নারদকে, হে নারদ দেবর্ষি, সসাভি পরবাধিতভাসিতং জগতু বাতিতম পরবাদিতম পরসিতং জগতু ভা পরম ব্রহ্মা পাদতো ভীষসং জগতু বা পরাশিসং জগতম। যে এই বেদের অন্তর্নিহিত অর্থে আকাশগত বেদ এই বিশ্বের ফাঁকা জগতের অনন্ত সেই সুরে বেদের ভিতরে আছে। যাহা আমি অবগত হয়ে ভগবান হইয়াছি, পূর্ণের সন্ধানে পূর্ণ হয়ে রয়েছি, তাহারই কথা আবার তোমার কাছে বলিতেছি। সেই কথা হচ্ছে এই, যেই কথা শুনিলে আপনি জীবের মুক্তি হয়। শিব নিজ হস্তে তাহা লিপিবদ্ধ করিলেন। তমাতং তক্ষাতরভাসিসং জগতু ভাপরম দশাসিসম পরভাতীতম পরাসিসং জক্ষাধীশরম। মানে যারা বেদ শ্রবণ করবে, যাদের কাছাসি জগতু সখাসি সরম, আমরা তো উপস্থিত হবই দাস হয়ে। ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু এবং মহাদেব নারায়ণ, যারা এই পৃথিবীর যারা ভগবান বলে গণ্য হয়েছেন, তারা বলেছেন আমি বেদের কাছে দাস। আমরা বেদকে মাথায় নিয়ে সদা সর্বদা তার থেকে যেই রস এবং সুর যাহা পাই তাহাই জগতের কাছে গোয়ালার মতো শুধু বিক্রি দ্বারে দ্বারে শুধু সেই বেদ যাহা হাজার হাজার লক্ষ বছর ছিল তাহাই তোমাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছি। তাহাই আবার পুনরায় সেই ধ্বনি সেই সুর এনে আবার সেই কথা যাহা শুনলে সব জানা যায়, যাহা বুঝলে সব অবগত হওয়া যায়, সেই বেদের ধ্বনি বেদজ্ঞরা ঋষিরা তারা গাছে মাঠে বনে সদা সর্বদা পশু পক্ষী জীব জন্তুরা তারা পর্যন্ত বেদের আশ্রয় নিয়ে বেদ শ্রবণ করতে। তখন শুধু হাজার হাজার সমস্ত অনুগত ভক্ত শিষ্য এবং সবাই বেদ শ্রবণ করে দেশের পরে দেশের তাহা নিয়ে তাদের সে নিয়ে সেগুলো শোনাতো। আজকের বেদে কি আছে, আজকের পাঠে কি হলো, আজকের বাণীতে কি এলো, সবাই দাঁড়িয়ে শুনত। সুতরাং সেদিনকার বেদ ঋষিরা যখন বেদ পাঠ করতেন, বেদ বাদম, তখন সদা যারা শুনতেন তারা আপন মনে অনুগত হয়ে খুব মনোযোগ সহকারে সেই বেদের ধ্বনি শুনতেন। তারা কি করতেন? দাঁড়ে দাঁড়িয়ে শুধু এই প্রচার কাজে কিভাবে করতেন? ঘাটে মাঠে পর্বতে সদা সর্বদা তারা প্রচার কার্যে বাহির হতেন। আজ তোমাদের সবারই সেই কথা, আমরা যেন বেদের আদি তত্ত্ব, ভেতরকার তত্ত্ব যেন প্রচার করতে পারি। আজ পৃথিবীর বুকে যে রকম, আজ ভারতের বুকে, পৃথিবীর বুকে বলে ভারতের বুকে যাহা আজ হচ্ছে ঘটনা, যে সমস্ত সমাজের যে যা কলঙ্ক, যে সমস্ত যা ঘটছে, সমস্ত বেদের বিপরীত। সেই সুর নিয়ে তারা কি করতেন? তখন তো এরকম ছাপাখানা ছিল না, পত্রিকা ছিল না। বেদজ্ঞরা তারা ওই যে যন্ত্র বাজাতেন, আর সব দাঁড়ে দাঁড়িয়ে সব কত বড় চিন্তাশীল ছিলেন, বড় বিজ্ঞানী ছিলেন। তারা গভীর তত্ত্বে, গভীর সুরে, আজ্ঞা চক্রে, সহস্রারের সুরে নিমগ্ন থেকে গভীর তানে তারা সুর দিয়ে সদা সর্বদা তারা বলতেন। সেই বেদ পতঙ্গ যথা বীরা সঙ্গ জরা সঙ্গ জগৎ, দেবর্ষি এরকম ভাবে থাকতেন সব দেবতারা। পরং যত ভাতি সঙ্গ সদা সঙ্গ জগত পরা ব্রহ্মা নাম পরাতি সঙ্গ জগৎ যত পরম, যত যা কিছু সমাজের কত ক্লেদ রয়েছে, যারা বিচার অত্যাচারিত হচ্ছে, যারা সমাজের অন্ন টেনে যারা সঞ্চয় করছে, যারা মুখের গ্রাস টেনে যারা সংসারে যারা এখানে বড় সাধ্যে, যারা এখানে যারা জগৎ, যারা ধর্মের নামে ব্যবসা করছে, যারা আশ্রম, যারা অবতার ভগবান এবং ধর্ম এবং যাগ যজ্ঞ পূজা পার্বণের নামে যারা ব্যবসা করছে, তাদের কি বলছেন? বলছে তারা হচ্ছে শোষক, তারা হচ্ছে অসুর, তারা হচ্ছে সমাজচ্যুত, তাদের সংস্পর্শে তো যাবেই না। যাদের সমাজের উপরে যারা সমাজের উপরে যাবে তারা এই সমস্ত না করতে পারে, তার জন্য সুব্যবস্থা করতে তোমাদের করতেই হবে। তবে চিন্তা করে দেখো, আমাদের সাধু সন্ন্যাসীদের সমাজ সকল দেশ ভরে গেল। সাধু সন্ন্যাসী এত বেশি হয়ে গেছে, আশ্রম এত বেশি হয়ে গেছে যে সমাজে চারদিক থেকে শোষক শোষণ আরম্ভ হয়ে গেছে। ব্রহ্মা জগত সুতরাং আমাদের কর্তব্য হচ্ছে সেই সুরকে আনা, সেই জিনিসকে জানা, যে তোমাদের পাপ পুণ্য বলে যেটা মনে করো তা সেই সংস্কার থেকে মুক্ত হওয়া। তবা ব্রহ্মা বুরবাতীতং জগবাদাতি সমাম শিবারদাসিতং জগতাবা পর ব্রহ্মণামরোধীতং জগতুয়াতীতম। বলছে যে এই শিব নিজে সবাই এত বড় বিরাট হয়ে পূর্ণ হয়ে গেছেন। দেবর্ষিকে বলছেন যে আমি এত বড় যে ভগবান হয়ে গেছি, তাও আমি বেদগত ভারভাতং জগত বাপরম বেদ সুরসুরীতং জগতাভীতং জগতাতমরাভীসমানম। যখন আমি বেদ পাঠ করি, যখন আমি বেদগত হয়ে যখন তার ভিতরে যখন প্রবিষ্ট হই, তখন আমি বাতিক জগত আমি যেমন মনে হয় যেমন বেদ হয়ে গেছি। বেদ জগত আমাদের এবং বেদের মধ্যে কোনো পার্থক্য নেই। আজ পৃথিবীর বুকে, সমাজের বুকে যদি এই বেদ প্রচার করো, তাদের পক্ষে কি শোভনীয় কি করণীয় তাহাই তোমাদেরকে বলছি।
দেবর্ষি হা করে তাকিয়ে আছেন, কি তিনি পৃথিবীতে গিয়ে কি করবেন, সমাজে গিয়ে কি করতে হবে, সেই নির্দেশ তিনি শিবের দিকে পাচ্ছেন, বিষ্ণুর দিকে নিচ্ছেন। সেটা বিজ্ঞানের অর্থ, একদম কল্পনা নয়। সুতরাং কল্পনার কথা বেদ বলেনি, বেদ বলেছেন
তোমার ব্রহ্মা ব্রহ্মা যেমন সূর্য যেমন দেখতে পাচ্ছ এবং চাঁদ যেমন দেখতে পাচ্ছ, পৃথিবী যেমন দেখতে পাচ্ছ, বেদের কথা তেমনি সত্য।
যে পর্যন্ত জগতের সৃষ্টি হবে তত প্রত্যেকের খাদ্য, প্রত্যেকের অধিকার নিয়েই জন্ম।
যে প্রত্যেকের অধিকার যখন সম অধিকার রয়েছে, এই যে সাম্যভাব, সম অধিকার থাকবে, সম বন্টন থাকবে।